Hello guys, it's me Biswajit. আপনারা সবাই কেমন আছেন? তো আমার চ্যানেলে প্রায় ছয় মাস যাবৎ ভিডিও আপলোড করা হচ্ছে না, তো ভাবলাম আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো বিষয়টা হচ্ছে এরকম, আমরা যখন স্কুল জীবনটা পার করি, কলেজ জীবনটা শুরু করি, তখন আমাদের মাথার ভিতর এমন একটি বিষয় ঘুরপাক খায়, সেটা হচ্ছে Relationship। তখন আমরা Relationship করার সময় কিছু না ভেবেই একটা সম্পর্কে জড়িয়ে যাই। তখন কিন্তু আমাদের ওই লেখাপড়ার প্রতি আকর্ষণটা থাকে না, আমাদের ক্যারিয়ারটা যে সুন্দর করে গড়ে তুলব তার প্রতি আকর্ষণ থাকে না। তখন ওই মেয়েটিকে সময় দিতে হয়। তখন একটা পর্যায়ে এমন হয় যে তুমি শুধু ওই মেয়েটিকে সময় দিতেছো, তোমার ক্যারিয়ারটাকে সময় দিতে পারতেছো না এবং পড়াশোনাটাকে তুমি সময় দিতে পারতেছো না। যখন একটি মেয়ের বিয়ের বয়স হবে তখন অটোমেটিক তার বাবা মা তার জন্য পাত্র দেখা শুরু করবে। যদি তার জন্য ভালো কোনো পাত্র পেয়ে যায় তখন তোমাকে দেখবে সেই মেয়েটাই রিজেক্ট করতেছে, কারণ তুমি প্রতিষ্ঠিত হও নাই। তখন তোমার মনটা এত খারাপ হবে যে বলবে, যাকে আমি এত ভালোবাসলাম এবং যাকে আমার পড়াশোনা বাদ দিয়ে তাকে সময় দিলাম, আজ সেই আমাকে ভুলে যায়, সেই অন্যের হাত ধরে চলে যায়। তো তার জন্য আপনারা সব সময় ভাববেন যে না, Relationship করার আগে নিজেকে প্রতিষ্ঠিত করব, নিজের কেরিয়ারটাকে দেখব, তখনই একটি ভালো একটি সম্পর্ক করব। যখন আপনি পড়াশোনা করবেন, ভালো একটি জব করবেন, তখন আপনার মেয়ের পিছনে ঘুরতে হবে না, মেয়ের ফ্যামিলি শুদ্ধ আপনার পিছনে ঘুরবে। তো সেজন্যই এমন পরিস্থিতির মধ্যে পড়বেন না যে পরিস্থিতি আপনার জীবনটাকে নষ্ট করে দিবে। তো জীবনে টাকা কামান এবং এনজয় করুন। Money is power bro. তো ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি কোনো ভুল বলে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আমার পেজটি ফলো করবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ সবাইকে।